নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা ডেটা আমি নিজে চেক করে নিয়ে এলাম অ্যান্ড আমি নিজেই অ্যানালাইসিস করবার চেষ্টা করছিলাম যে কতটা কি হাইপ রয়েছে বরবাদের। কারণ অনেকেই দেখছি কমেন্টে বলছে যে বরবাদ যা হবে নাকি তুফানকে টপকে যাবে, দরদ তো কিছুই নয়। মানে Shakib khan নিজের তুলনা নিজেই, প্রিভিয়াস যা যা ছবি এসেছিল তখন সেগুলো নিয়ে হাইপ ছিল, এখন Shakib khan নিজের ছবি দিয়ে অর্থাৎ বরবাদ দিয়ে প্রিভিয়াস যা কাজ হয়েছে Shakib khan এর সেগুলোকে বিট করে যাবেন। এবার এর কি কি সম্ভাবনা রয়েছে বা কেন দর্শক বলছে, বা দর্শক বললেই কি সত্যি তার কতটা সত্যতা রয়েছে, কতটা সম্ভব। তো আমি একটুখানি বেসিক আমার ক্রিয়েটার পার্সপেক্টিভ থেকে কয়েকটা জিনিস চেক করছিলাম, আমার মাথায় এলো যে আমি চেক করে দেখি। অ্যান্ড আমি দেখছিলাম, দেখতে দেখতে আমার মনে হলো যে ডেটাটা আমি পেয়েছি, আমি এখানে নিয়ে রেখেছি স্ক্রিনশট, আমি তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা মোটামুটি আন্দাজ করতে পারবে, বুঝতে পারবে যে কোনটা কোন জায়গায় অবস্থান করছে। বরবাদ কি সত্যি তুফানকেও ছাপিয়ে যেতে পারে, কি সম্ভাবনা, কি ট্রেন্ড রয়েছে। আমি ফার্স্টে তোমাদেরকে কয়েকটা জিনিস বলে দিচ্ছি। দেখো, ছবি, নায়কের ছবি, নায়কের নাম দিয়ে দেখব এবং ছবির নামটা দিয়ে দেখব। যারা ক্রিয়েটার, যেমন আমি ক্রিয়েটার, ক্রিয়েটাররা ভিডিও কখন বানায়? যখন সেটা নিয়ে চূড়ান্ত হাইপ থাকে, কারণ তাদের প্রফিট, তাদের লাভ। ক্রিয়েটাররা কিন্তু এগুলো সবচেয়ে বেশি ভালো বোঝে। যেমন আমি, আমার ক্ষেত্রে আমি তুফানের সময় ভিডিও বানিয়েছি, এখনও পর্যন্ত Shakib khan কে নিয়ে যা ভিডিও দরদের সময় বানিয়েছি বা বরবাদের সময় বানাচ্ছি, তার মধ্যে সবচেয়ে বেশি আমার কিন্তু ভিউজ গেছে তুফানের সময়। এবার তুফানের সত্যি দুর্দান্ত হাইপ ছিল, যারা সেই সময় ভিডিও বানাচ্ছিল মারাত্মক চলছিল। চলছিল কেন? কারণ দর্শকের মধ্যে কৌতূহল ছিল, দর্শক ক্লিক করে দেখছিল। এবার সেইটা দরদের ক্ষেত্রে হয়েছে, তুফান, এখন বরবাদ রয়েছে। ক্রিয়েটাররা সবসময় যা চলে তাই নিয়েই কিন্তু ভিডিও করে। যে কারণে আমার এক্সাম্পল দিলাম, আমার যখন চলতে শুরু করলো তখন আমি ভিডিও বানাতে শুরু করেছিলাম, বাট বরবাদের ক্ষেত্রে অনেকগুলো চললো, তুফানের ক্ষেত্রে দু তিনটে চলেছিল, বরবাদের ক্ষেত্রে আমি নিজেও দেখলাম যে আমার অনেকগুলো ভিডিও যা চলে আমার রেগুলার নর্মাল যে ভিডিওর তুলনায়, নর্মাল লং ফরম্যাট মানে শর্ট নয়, সেই তুলনায় আমি বসলে যা ভিউজ আসে মারাত্মক লেভেলে। প্রিভিয়াসলি যা কাজ করেছি আমি নিজে বসেও যে কোনো তারকাকে নিয়ে বা Shakib khan কে নিয়ে যা ভিডিও বানিয়ে যা ভিউজ এসছে তার তুলনায় অনেক অনেক বেশি আসছে। তো সেই কারণে আমার মনে হলো যে আমি একটুখানি চেক করে দেখি। এবং আমি বানাচ্ছি কেন বারবার, আমারও প্রফিট হচ্ছে ভাই, সাধু সেজে লাভ নেই, তোমরা দেখছো বলে আমি বানাচ্ছি, আমার যদি ভিউজ কম আসে আমি থোড়ি না বানাতাম। তো সেরকম আমার মতন প্রতিটা ক্রিয়েটার। এবার এখান থেকে আমাদেরকে দেখতে হবে যে কটা চ্যানেল থেকে কটা ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে, কোন কোন ছবিকে নিয়ে কতগুলো হয়েছে প্রিভিয়াস ছবিকে নিয়ে, এবং সেগুলো কতগুলো হয়েছে, মানে ওই ছবির নামে বা ওই তারকার নামে কটা ভিডিও তৈরি হয়েছে। তৈরি আমি আবারও বলে দিচ্ছি, তখনই বেশি বেশি হয় যখন সেই ছবি চলে চলে, তখনই যখন সেটার হাইপ থাকে, লোকের কৌতূহল থাকে, লোকে দেখে, তখনই চলতে শুরু করে। কারণ লোকে খোঁজে, তখন সার্চে চলে যায়, তখন লোকে ক্লিক করে দেখে। বেসিক অ্যালগোরিদম দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, সাইন্টিফিক, এতে আমার কোনো মুখের কথা নয়। এখানে আমি একটু Shakib khan দিয়ে তুফান দেখলাম। আমি যখন ভিডিও ক্রিয়েট করছিলাম তখন আমি দেখলাম যে Shakib khan তুফান দিয়ে একটু হ্যাশট্যাগ দিয়ে দেখি কতগুলো চ্যানেল থেকে ভিডিও হয়েছে এবং কটা ভিডিও হয়েছে। 261টা চ্যানেল থেকে ভিডিও হয়েছে Shakib khan তুফান, হ্যাশট্যাগ Shakib khan তুফান দিয়ে 1700টা ভিডিও হয়েছে। পরবর্তী ছবি দরদ, হ্যাশট্যাগ Shakib khan দরদ। ভালো করে লক্ষ্য করো, প্রথমে Shakib khan থাকছে, এই প্রথমে হ্যাশট্যাগ Shakib khan দিয়ে ছবিগুলোর নাম আমি অ্যাড করছি। তো এখানে হ্যাশট্যাগ Shakib khan দরদ 722টা ভিডিও হয়েছে 90খানা চ্যানেল থেকে। এর পরবর্তীতে আবারও হ্যাশট্যাগ Shakib khan, এবার বরবাদ। এখনও পর্যন্ত বরবাদের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে নোটিস করতে হবে যে এখনও পর্যন্ত ট্রেলার, গান কিচ্ছু আসেনি। ছবি কবে এক্স্যাক্ট ডেট রিলিজের তাও কিন্তু আমরা সে অর্থে জানি না। তার মধ্যে অলরেডি 163টা চ্যানেল থেকে ভিডিও বানানো হয়ে গেছে, 925টা ভিডিও এসে গেছে হ্যাশট্যাগ Shakib khan বরবাদ দিয়ে। 925টা ভিডিও ইতিমধ্যে হয়ে গেছে, 163টা চ্যানেল থেকে ভিডিও বানানো হয়েছে। সেখানে তুফানের আজকের ডেট অবধি 261টা চ্যানেল থেকে, যেখানে অলরেডি ট্রেলার রিলিজের আগেই 163টা চ্যানেল বরবাদ নিয়ে Shakib khan বরবাদ দিয়ে ভিডিও বানিয়ে ফেলেছে এই হ্যাশট্যাগ ইউজ করে। 925টা ভিডিও এসে গেছে হ্যাশট্যাগ Shakib khan বরবাদ দিয়ে। সেখানে এটা 1700 ছিল, কিন্তু এই 1700-র মধ্যে অনেক চ্যানেল বক্স অফিস কালেকশন রিলিজের পর বানিয়ে গেছে প্রচুর বিভিন্ন জায়গা থেকে, বা ইন্টারভিউজ এসছে, পরবর্তীতে সেটা নিয়ে বাইট হয়েছে তুফানের সফলতা, তুফান রিভিউজ, রিয়াকশান, সেগুলোও কিন্তু হ্যাশট্যাগ এই Shakib khan তুফানের মধ্যে রয়েছে। এর ক্ষেত্রে কিন্তু বরবাদের ক্ষেত্রে কিচ্ছু নেই, শুধুমাত্র একটা টিজার ড্রপ করা হয়েছে। অলরেডি 925টা ভিডিও 163টা চ্যানেল থেকে ভিডিও হয়েছে। মানে এখন কিন্তু অ্যাটলিস্ট হ্যাশট্যাগ Shakib khan বরবাদ দিয়ে যদি আমরা অ্যানালিটিক্স চেক করছি, তাহলে কিন্তু বরবাদ বিশাল জায়গায় রয়েছে। রিলিজের আগে শুধু নয়, গান ড্রপ করার আগে, ট্রেলার ড্রপ করার আগে এই পর্যায়ে পৌঁছে গেছে। অর্থাৎ হিউজ পরিমাণ ভিডিও হচ্ছে, কারণ লোকে দেখছে, অর্থাৎ লোকের বিশাল কিন্তু কৌতূহল রয়েছে এই ছবিটার, কিন্তু বরবাদের চূড়ান্ত হাইপ রয়েছে। এইবার যদি আমি চলে যাই ছবির নাম দিই, এতক্ষণ হ্যাশট্যাগ Shakib khan দিয়ে ছবির নাম দিচ্ছিলাম, এবার Shakib খানটা পরে যাবে, প্রথমে ছবির নাম ইউজ করব, হ্যাশট্যাগ ছবির নাম, যেমন হ্যাশট্যাগ তুফান Shakib khan.
এটা দিয়ে কিন্তু 325টা চ্যানেল থেকে ভিডিও বানানো হয়েছে, 930টা ভিডিও এসছে। হ্যাশট্যাগ দরদ Shakib khan 243টি চ্যানেল থেকে ভিডিও হয়েছে, 948টা ভিডিও। হ্যাশট্যাগ Borbaad Shakib Khan 71টা চ্যানেল থেকে ইতিমধ্যে ভিডিও বানানো হয়েছে, 185টি ভিডিও বানানো হয়ে গেছে। এক্ষেত্রে আমরা যদি দেখি তুফান, যেটা ল্যান্ডমার্ক একটা, আমি লাস্ট তিনটে ছবির মধ্যে যেহেতু কম্পেয়ার করছি, 930টি ভিডিও হয়েছিল 325টা চ্যানেল থেকে, যার মধ্যে আমি ইকুয়ালি বলবো এই রিভিউজেও, রিয়াকশানেও, গানে, ইন্টারভিউজে সব জায়গায় এটা ইউজ হয়েছে হ্যাশট্যাগ, সেগুলো কিন্তু ইনক্লুডেড, যেটা কিন্তু বরবাদে এখনও কিছুই আসেনি। তার মধ্যেই অলরেডি 185টা ভিডিও 71টা চ্যানেল থেকে বানানো বরবাদের হয়ে গেছে। দরদ এখনও অবধি বানানো, যেহেতু রিসেন্ট টাইমসে কিছুদিন আগে গেছে বা ন্যাশনাল প্যান ইন্ডিয়া রিলিজ আমাদের এখানে কিছু হলে সবে সবে সদ্য রিলিজ করেছে, সেই জায়গা থেকে 243টা চ্যানেল থেকে ভিডিও হয়েছে এবং 948টা দরদের ক্ষেত্রে, তুফানের ক্ষেত্রে 930টা এবং দরদের ক্ষেত্রে 948টা। দরদ একটু বেশি তুফানের চেয়েও ছিল। এবার বরবাদ ইতিমধ্যেই কিন্তু 185টা ভিডিও 71টা চ্যানেল থেকে হয়ে গেছে। এই ডেটাটা দিয়ে আশা করি তোমরা আন্দাজ করতে মোটামুটি পারবে যে কি পরিমাণ ক্রিয়েটার্স পার্সপেক্টিভ থেকে দেখলেও ভিডিও বানানো হচ্ছে এবং হাইপ কিন্তু তোমরা জাজ করতে পারো এখান থেকেও, কারণ তোমাদেরকে আগেই আমি বোঝালাম যে কি কি হতে পারে, কি কি রিজন হতে পারে। এমনি এমনি তো এতগুলো চ্যানেল বানায়নি আর এতগুলো ভিডিও ইতিমধ্যেই হয়ে যায়নি, এখনো পর্যন্ত কিছু ড্রপ হয়নি। অর্থাৎ বরবাদের কিন্তু একটা বিশাল সম্ভাবনা রয়েছে, মানে তুফানকে বা প্রিয়তমাকে বিট করে গেলেও যেতে পারে কালেকশানের নিরিখে। তো এখনও পর্যন্ত সম্ভাবনা সেরকমই যাচ্ছে এবং এর চেয়ে বড় অ্যানালিটিক্স যেটার কিছু হতে পারে না। লোকে মুখে অনেক কিছু বলে দেবে, 6টা 10টা ভিডিও হচ্ছে, 10টা ভিডিওই ভালো, কিন্তু হচ্ছে তো মাত্র ধরো 10টা, লাভ কি আছে? হয়তো একটা ছবি বিশাল ভালো, সেটা নিয়ে 10টাই মাত্র ভিডিও হচ্ছে, 6টা 5টা চ্যানেল থেকে কথা হচ্ছে, তাই সেটা তো লোকের কাছে পৌঁছবেই না। এটা কি পরিমাণে পৌঁছচ্ছে বুঝতে পারছো? এবং পৌঁছচ্ছে মানে আবারও বলবো, দর্শক দেখছে, দর্শক দেখছে বলে কিন্তু পৌঁছে দেওয়াটাও হচ্ছে। আজকে তোমরা আমার ভিডিও দেখতে শুরু করেছো বলে আমি সাহস করে Shakib khan কে নিয়ে ভিডিও বানাচ্ছি, এবং স্পেসিফিক্যালি বরবাদের সময়, দরদের সময় এই অর্থে চলতো না বলে এই পরিমাণ ভিডিও আমি বানাচ্ছিলাম না, বা তুফানের সময়ও নয়। অর্থাৎ বিপুল সম্ভাবনা কিন্তু আমি দেখছি। আমি একদম তোমাদেরকে যা ডেটা রয়েছে ইউটিউবের পুরো অ্যালগোরিদম থেকে কালেক্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।